ষাট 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 মাত্র এক লাখ তিরিশ।
এটা কত? এটা
দাম চাইতেছে মামা একশো আশি।
একশো আশি।
আশি আশি ভাই।
আশি। আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি কচুক্ষেত ক্যান্টনমেন্ট গরুর হাটে। তো আমরা দেখতে পাচ্ছি অনেক গরু এসেছে এবার হাটে। আসলে বলতে গেলে অনেক সুঠাম দেহের গরু এবার এই হাটে এসেছে। তো হাটের বাইরে যেই দুই পাশে যে রাস্তা, পুরো রাস্তা আসলে মানে পুরোটাই আর কি দখল বলা যায়, মানে এত পরিমাণ গরু আর কি এবার এসেছে। তো দেখতে পাচ্ছেন আসলে এত পরিমাণ গরু। সো আমরা রাস্তার পাশ ধরে হেঁটে যাচ্ছি, হেঁটে আর কি হাটের ভিতরে যাওয়ার চেষ্টা করব। তো হাটের ভিতরে যাওয়ার পর চেষ্টা করব গরুর দামগুলো বলার জন্য। তো প্রচুর পরিমাণ গরু এসেছে এবার, অনেক একদম সুঠাম দেহের গরু যেটাকে বলে। সো এই গরুগুলা হচ্ছে এবার হাটে এসেছে। সো চলেন আমরা একটু গরুগুলা দেখি। তো আমাদের সঙ্গেই থাকুন ইনশাল্লাহ। এখন থেকে সব সময় আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা একটু দাম জানানোর চেষ্টা করব। সবাই আর কি অলস সময় পার করতেছে। এখানে সব মাঝারি টাইপের গরুগুলো সব এখানে এসেছে। তো আমরা দেখি আর কি। এটা কত যাচ্ছেন?
এটা তো চাইতাছি এক লাখ বিশ।
এক লাখ বিশ। কত হলে এর কম কত আছে?
হ্যাঁ,
কম কত?
কম এক লাখ হলে দেবো।
এটা হচ্ছে এক লাখ হইলে আর কি দিয়ে দিবে। তো তারপরও হাটে এসে আর কি দামাদামি সুযোগ আছে আপনারা। আচ্ছা, আমরা অন্য গরু দেখি একটা।
কত যাচ্ছেন কাকা?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
হ্যাঁ,
সাদা গরু এক লাখ তিরিশ চাচ্ছে। কত হলে ছাড়বেন? কত হলে?
একশো।
একশো। তো একশো হলে ছাড়বে। এরপরও দামাদামি তো সুযোগ আছে,
দাম।
দামাদামির সুযোগ আছে। আপনারা কচুক্ষেত ক্যান্টনমেন্ট সংলগ্ন হাটে এইবার অনেক পরিমাণ গরু উঠেছে, আপনারা এখানে সরাসরি চলে আসতে পারেন। তো এইখানে সব মিডিয়াম সাইজের যে গরুগুলা, এই গরুগুলো আর কি এখানে উঠেছে আর কি। তো আমরা একটু দাম জিজ্ঞাসা করি। কাকা, এই সাদাগুলা কত করে দাম?
কোনটা?
এটা পঁচানব্বই না?
ওটা পঁচানব্বই দেন। হুম,
আর এই লালটা?
লালটা একশো দেন।
লালটা একশো। আচ্ছা, সাদাটা পঁচানব্বই, লালটা একশো। এমনি কি মানে সাদাটা কত হলে বিক্রি করবা?
কোন কোন কত দেবেন?
না বলেন, আপনি বলেন।
না আপনি বলেন।
মানে দামাদামি তো সুযোগ আছে।
হ্যাঁ।
আচ্ছা, দামাদামি সুযোগ আছে আর কি। তো এই সাইডগুলো হতেছে একটু ছোট গরুগুলা এই সাইডে আছে আর কি। কয়টা গরু নিয়ে আসছেন?
হুম, গরু নিয়েছিলাম আঠারোটা,
কয়টা গরু আনছেন? সেল হয়েছে কয়টা?
ছেলে আছে ছয়টা,
ছয়টা,
সাতটা।
সাতটা সেল হয়েছে। আসছেন কোথা থেকে?
জামালপুর বক্সন্দা থানা।
জামালপুর। আচ্ছা, জামালপুর থেকে আসছে। সো দামাদামির তো অবশ্যই সুযোগ আছে, আপনারা এখানে আসলে আর কি দামাদামি করে নিতে পারবেন। ছোট, যাদের ছোট পছন্দ বা যারা একা দিচ্ছে। সো কাকা কত এটা?
কোনটা?
এটা দেড় লাখ।
দেড় লাখ।
আপনার পালের গরু নাকি?
বাড়ি পরশের।
আচ্ছা, এটা হচ্ছে দেড় লাখ টাকা দাম চাচ্ছে। অবশ্যই এই হাটে এসে দামাদামি সুযোগ আছে। মাশাল্লাহ, সুঠাম দেহের একটা গরু। এই কত হয়েছে কাকা? এক লাখ চল্লিশ। আমার ছেলের নাম SHAWON VIEW. তো আচ্ছা, আমরা আরো কিছু গরু দেখি আর কি। আর যারা হচ্ছে একটু ছোট গরু পছন্দ করেন, হাটে আজকে ছোট গরু আছে। কত গরু চাচ্ছেন এটা দাম কাকা?
এই পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাহান্ন হলে। দাঁত উঠছে? আচ্ছা আচ্ছা, পঞ্চাশ বাহান্ন হইলেও এরকম মোটামুটি ছোট একটা গরু পাবেন। আর অবশ্যই দামাদামি সুযোগ আছে। তো এই আমাদের এই হাটে হচ্ছে এক পাশে একটু বড় গরুগুলা আর এক পাশে একটু ছোট গরুগুলা এবার এসেছে। সো আমরা আস্তে আস্তে হাটের মানে ভিতরের দিকে চলে আসতেছি। মামা এটা কত? এটা
দাম চাইতেছে মামা একশো আশি।
একশো আশি। কত হলে একদম দেওয়ার ইয়ে আছে?
ষাট।
ষাট। আচ্ছা, এক ষাটের মধ্যে যে একদম ঠান্ডা, একদম সুন্দর একটা মাশাআল্লাহ সুন্দর একটা গরু, একদম সুঠাম দেহের একটা গরু। তো আমাদের সঙ্গে থাকেন, আমরা হচ্ছে চেষ্টা করতেছি দামগুলো জানানোর জন্য। অনেকক্ষণ ধরে আসলে আপনারা ছোট গরুগুলো দেখতেছেন, তো আমরা হাটের ভিতর সাইড দিকে যাচ্ছি আর কি। সো ইনশাআল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি বড় বড় গরু দেখতে পারবেন হাটের ভিতরে গেলে। সো
বুঝি নাই, মানে দাম কত?
দাম কত? এক লাখ পঁচাশি। ও, এক লাখ পঁচাশি দাম চাচ্ছে আর কি, চার দাঁত। অবশ্যই দামাদামি করে নিতে পারবেন হাটে এসে। দেখ আমরা হচ্ছে অনেকক্ষণ গরু দেখলাম। লাল গরুটা আসলে অনেক সুন্দর। কত দাম এটার মামা?
এটা এক লাখ আশি ভাই।
এক লাখ আশি না? আসলে অনেক সুন্দর একটা সুঠাম দেহের একটা গরু, এটা হচ্ছে এক লাখ আশি হাজার চাচ্ছে। এই সাইডে হচ্ছে সুন্দর সুন্দর কয়টা গরু আছে। এটা আপনার?
হ্যাঁ, এটাও আমার।
এটা কত?
এটা এক লাখ সত্তর।
এক লাখ সত্তর হাজার না? আর এটা
এটা দেড় লাখ।
এটা হচ্ছে হ্যাঁ দেড় লাখ টাকা দাম। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনারা হচ্ছে দামাদামি করার অপশন আছে। তো দেখি আমরা এখন হাটের ভিতরে যাচ্ছি। এখানে আসলে গরুর মালা মৌসুমি বিক্রেতারা বিক্রি করছে। সো গরুর পাশাপাশি এখানে ছাগলও আছে, এখানে প্রচুর পরিমাণ ছাগল আছে আর কি। এই এই এই
হাসিলঘরের সামনে শুধু ক্রেতা বিক্রেতা ছাড়া কেউ ঢুকবেন না, বেশি লোক ঢুকবেন না, বাইরে থাকুন।
আমরা একচল্লিশে এটা সেল হয়েছে।
আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, চোদ্দ নম্বর মোড়, নেভির মোড়,
বারহামা জাতের সুন্দর একটা গরু আর কি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু দেখতে পারতেছেন আপনারা। কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? এক লাখ চল্লিশ হাজার দাম চাচ্ছে আর কি। মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর আর কি, আপনারা দেখতে পারেন। সো গরু হচ্ছে অনেক বেশি রাগী আর কি।
ভাইজান কেমন আছেন? বাড়ি কোথায়? সিরাজগঞ্জ। সমস্যা নাই, ঠিক আছে। গরু এই জোড়া গ্রামের, এই জোড়ার দাম কন, এই জোড়ার দাম কন। আপনার গরু মাল আপনার, আমি হলাম খরিদ্দার, বলেন। হ্যাঁ, না হবে না।
তিনটা হচ্ছে চার লাখ বিশ ক্রেতা বিক্রেতা দামাদামি করছে।
এক লাখ আশি হাজার লোন। কত করে বললো? কত করে বললো এটা দেখেন।
এটা কার? এটা?